আসসালামু আলাইকুম সবাইকে। আজ নিয়ে এলাম নতুন ওয়েবসাইটে কাজ করে টাকা ইনকামের জন্য আপনি বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং বা অনলাইন কাজের প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। নিচে কিছু জনপ্রিয় পদ্ধতি উল্লেখ করা হলো। এক, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম। ফ্রিল্যান্সিং সাইটগুলোতে কাজ করে সহজেই টাকা আয় করা যায়। আপনি যদি design, data entry, content writing, web development বা অন্য কোনো স্কিলের কাজে দক্ষ হন, তাহলে এই সাইটগুলোতে কাজ করতে পারেন। আপওয়ার্ক, বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায়, যেমন গ্রাফিক্স ডিজাইন, ডেভেলপমেন্ট, লেখালেখি ইত্যাদি। ফাইভার, এখানে আপনি নিজের সেবাগুলো গাইস বিক্রি করতে পারবেন। ফ্রিল্যান্সার, ছোট এবং বড় প্রজেক্টে কাজ করার সুযোগ রয়েছে। দুই, content creation platform. YouTube video তৈরি করে আপলোড করলে ভিউ এবং সাবস্ক্রিপশনের মাধ্যমে আয় করতে পারেন। ব্লগিং, একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আয় করতে পারেন। মিডিয়াম, ভালো মানের লেখালেখি করে ইনকাম করা যায়। তিন, ডিজিটাল মার্কেটিং ও affiliate marketing. Affiliate marketing, Amazon, Flipkart বা অন্য কোনো ই কমার্স সাইটের প্রোডাক্ট প্রচারের মাধ্যমে কমিশন আয় করতে পারেন। Social media marketing, Facebook, Instagram বা লিঙ্কডইনের মাধ্যমে প্রোডাক্ট বা ব্র্যান্ড প্রচারের কাজ। চার, micro jobs site. Micro workers, ছোট ছোট কাজ, যেমন সার্ভে করা, অ্যাপ ডাউনলোড ইত্যাদি করে টাকা ইনকাম করতে পারবেন। অ্যামাজন মেকানিক্যাল টার্ক, সহজ ও দ্রুত কাজ করে আয় করার প্ল্যাটফর্ম। পাঁচ, ই কমার্স ও ড্রপশিপিং। নিজের ই কমার্স সাইট তৈরি করে বা ড্রপশিপিং ব্যবসা শুরু করে পণ্য বিক্রি করে আয় করতে পারেন। ছয়, শিক্ষা ও প্রশিক্ষণ দেওয়া। উদেমি, নিজের কোর্স তৈরি করে বিক্রি করতে পারেন। চেগ টিউটরস, বিভিন্ন বিষয়ের অনলাইন টিউটরিং করে আয় করা যায়। টিপস: এক, একটি নির্দিষ্ট স্কিল ডেভেলপ করুন। দুই, নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম থেকে কাজ করুন। তিন, কাজের মান ধরে রাখুন এবং ক্লায়েন্টদের সন্তুষ্ট করুন। আপনার যদি কোনো নির্দিষ্ট ক্ষেত্রের বিষয়ে প্রশ্ন থাকে, জানাতে পারেন।